আসসালামু আলাইকুম, কি অবস্থা? আমি রোজি। আমি এখন <clears throat> আপনারা আমার সাথে জয়েন করেন ভাই, আমি লাইভে আসছি। আমি ভাই হিজাব আলী। <clears throat> আজকে সব হিজাব আলীদের ভিডিও করা হচ্ছে। আমি ভাই, আমার চুল দেখা যাচ্ছে নাকি? মানে বাল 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 তাল দেখা যাচ্ছে নাকি?
আসসালামু আলাইকুম, Kona all in one চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি কোনা। তো দর্শক শ্রোতা, আজকে আবারও নিয়ে এসেছি রোজি পপিকে। তো অবশ্যই আপনারা তাকে চিনেন, কারণ তার ইতিমধ্যে অনেকগুলো ভিডিও ভাইরাল হয়েছে। তো সে একটার পর একটা ভিডিওতে যেসব ভাষা ইউজ করতেছে আসলে সেগুলো দেখানোর না বা বলার মতো না। তো যাই হোক, আমি দোয়া করি আল্লাহ যেন তাকে হেদায়েত করে। মানে তাকে কিছু বললে আবার তার বিরুদ্ধেও সে প্রতিবাদ করে যে তাকে নিয়ে কেন আমরা ভিডিও বানাচ্ছি বা ভিডিও করতেছি। তো দর্শক শ্রোতা, আমার কথা হচ্ছে একটা মেয়ে হয়ে, একটা মহিলা হয়ে সে কিভাবে এসব ভাষা ইউজ করে সেটাই আমার মাথায় আসে না। তো দর্শক শ্রোতা, চলুন, সে তামিমা এবং নাসিরকে নিয়ে ইদানিং এখন ভিডিও বানাচ্ছে, কারণ তামিমা এবং নাসিরকে নিয়ে যারাই ভিডিও করেছে তাদেরকে সে কিছুদিন আগে গালিগালাজ করেছে। পরবর্তী সময়ে আবার তার বিরুদ্ধে সবাই কথা বলেছে এবং কেন তাকে নিয়ে কথা বলা হয়েছে এবং কেন তাকে নিয়ে ভিডিও করা হয়েছে তার জন্য সে আবার কেঁপে গিয়ে কি ভাষা ইউজ করতেছে যদি আপনারা না শুনেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। তো চলুন আমরা তার ভিডিওগুলো একটু শুনি।
আসসালামু আলাইকুম।